সম্প্রতি দেশের সর্বোচ্চ প্রতিযোগিতামূলক চাকরি নিয়োগ পরীক্ষা চুয়াল্লিশতম bcs এর লিখিত ও মৌখিক পরীক্ষার সব ধাপ শেষে চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে। আর সেইখানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন এক হাজার ছয়শো নব্বই জন প্রার্থী। এই ফল প্রকাশের পর থেকেই শুরু হয় চুলচেরা বিশ্লেষণ, কোন বিশ্ববিদ্যালয় থেকে কতজন ক্যাডার হলেন, এগুলা চলে নানা ধরনের বিশ্লেষণ। তো আজকে আমরা জানব কোন বিশ্ববিদ্যালয় থেকে কতজন পেয়েছে এবং নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে কতজন ক্যাডার সংখ্যক রয়েছে। প্রত্যেকবারের মতো এবারেও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সবচেয়ে বেশি ক্যাডার হয়েছেন এবং সেখানে একশো তিপ্পান্ন জন, এটা কম বেশি হতে পারে, তো একশো তিপ্পান্ন জন সুপারিশপ্রাপ্ত হয়েছেন। এছাড়াও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সাতষট্টি জন, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাষট্টি জন,
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সাতান্ন জন, রুয়েট থেকে পঞ্চান্ন জন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ছাব্বিশ জন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে চব্বিশ জন, বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে আঠারো জন, হাজী দানেশ থেকে তেরো জন, শাহজালাল থেকে দশ জন, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নয় জন, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তথা চুয়েট থেকে চল্লিশ প্লাস, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আট জন, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে চার জন, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে চার জন, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে চারজন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে তিনজন, ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে দশজন, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে একজন, খুলনা বিশ্ববিদ্যালয় থেকে ষোলো জন। বুয়েট এবং ঢাকা মেডিকেল কলেজের পূর্ণ তথ্য প্রকাশ পাওয়া যায়নি। এটা সাময়িক তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, তাই সংখ্যা পরিবর্তনশীল এবং পরিমার্জনযোগ্য। এই হচ্ছে এবারের ক্যাডারদের সংখ্যা। তো আপনি কোন বিশ্ববিদ্যালয়ের এবং আপনার সাবজেক্ট কোনটি?